পৃথিবীতে বহু গেম হয়, গেম মানে খেলা। সব গেমের নাম জানি না, এটা একটা গেম। মানে আজ থেকে 4 বছর আগে সেই কাশ্মীরের পলামুতে একটা বাস উড়িয়ে গিয়েছিল বিস্ফোরণে। তারপরে সার্জিক্যাল স্ট্রাইক করেছিলেন মোদিবাবু। "इमरान, हम तुमसे देखने के लिए সার্জিক্যাল স্ট্রাইক होगा।" সার্জিক্যাল স্ট্রাইক করলো। বিশ্বের তাবড় তাবড় সাংবাদিকরা উড়ে গেল পাকিস্তানে। কত হাজার হাজার, ইন্ডিয়ার সব টিভি হাজার হাজার মেরে ফেলছে। ইন্ডিয়ার সব টিভি বলছি, টিভিগুলি তো ব্যক্তিগত ওনার বলছি। স্বাভাবিকভাবে বিশ্বের সমস্ত লোক এখানে দেখছে কত লোক কিভাবে মারা গেল। এরা টর্চ লাইট দিয়ে খুঁজে পায়নি একটা ডেড বডি। দেখলো শেষ প্রান্তে, পর্বতের এক প্রান্তে পড়ে আছে দুটা কবুতর মৃত অবস্থায়। এটা আপনাদের সকলেরই জানা। আবার এখন নিজেরাই মেরেছে এই ভারতবর্ষের মানুষকে, এটা তো দেখাতে হবে। আমার যেখানে সিকিউরিটির বলয় আছে, সেখানে প্রবেশ করাকালীনই যুদ্ধ হবে। অ্যান্টিপার্টি প্রবেশ করাকালীনই যুদ্ধ হবে, যদি জোর করে ঢুকতে চায়। হলো না কেন যে যুদ্ধটা না হইয়া কেন ওই স্পটে গেল উগ্রপন্থীরা? এটা আমার প্রশ্ন। এখন এটা সবাই আমাদের, আমরা তো ভারতবাসী গণতন্ত্র প্রেমী, তো খুব বেশি গণতন্ত্র প্রেমী, আর ধর্মের সুড়সুড়িতে সব চলছে ভারতবর্ষ। তো এইটা সাধারণ লোক, রাষ্ট্রের নির্দেশ, রাষ্ট্রকে আমাদের ভালোবাসতেই হবে, রাষ্ট্রের স্বার্থে আমরা সব করব, নির্দেশও মানব, কিন্তু এটা একটা প্রহসন, প্রহসন। পরিষ্কার নির্দ্বিধায় বলছি, এটা প্রহসন। কারণ আজ পর্যন্ত ওই পালামু বিস্ফোরণের কোনো তদন্ত রিপোর্ট জনসাধারণ জানতে পারেনি। অধিকার আছে জনসাধারণের জানার, এতগুলি সৈন্য মারা গেল। তারপরে এটা আবার আরেকটা লীলা। এখন ব্যাপার হলো, ওরা তো অনেক লীলা করে, রাম মন্দিরে কত লীলা করেছে, রাম মন্দিরে এখন কেউ যায় না। যত লীলাই করুক, মানে জগন্নাথ এসে পড়ছে মমতা ব্যানার্জির হাতে।
ইনি হচ্ছেন নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান, তৃণমূলের নবদ্বীপের দাপুটে নেতা বিমান কৃষ্ণ সাহা। বুড়ো বয়সে বাল পেকে তামাত্তার হয়ে ঝরে পড়ে যাচ্ছে, তারপরে ওনার বুদ্ধি এখনো হাঁটুর নিচেই রয়ে গেছে, বুদ্ধি এখনো বিকশিত হয়নি।
আজকে এই ভাষা ব্যবহার করার জন্য, এই ধরনের শব্দ চয়ন করার জন্য আমি আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি জানি আমার ভিডিও অনেক মায়েরা, বোনেরা, দিদিরা দেখেন, আমার বাবার বয়সী, জেঠুর বয়সী অনেকেই দেখেন। আপনাদের হয়তো খারাপ লাগছে এই শব্দগুলো শুনে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু কি করব বলুন, এর থেকে ভালো ভাষায় এদেরকে জবাব দেওয়া যায় না। এরা এই ধরনের ভাষা, এই ধরনের শব্দ ডিজার্ভ করে। ভারত সরকার নাকি ইচ্ছা করে যুদ্ধ লাগিয়েছে, একটা গেম চলছে, একটা খেলা চলছে। বিমান কৃষ্ণ সাহা এটাই বলতে চেয়েছে যে ভারত সরকার ইচ্ছাকৃতভাবে নিজের দেশের নাগরিকদেরকে কাশ্মীরে হত্যা করেছে। যে 26 জন পর্যটক কাশ্মীরে হত্যা করা হয়েছে, যাদেরকে সন্ত্রাসবাদীরা হত্যা করেছে, সেটার জন্য নাকি ভারত সরকার দায়ী। সিকিউরিটি ল্যাপস নিয়ে উনি কথা বলছেন। সিকিউরিটি ল্যাপস তো হতেই পারে, অবশ্যই এর জন্য ভারত সরকারকে আরও সচেতন হতে হবে, কিন্তু সিকিউরিটি ল্যাপস তো নতুন কোনো বিষয় নয়। এর আগে বহুবার সিকিউরিটি ল্যাপসের জন্য ভারতবর্ষে হামলা হয়েছে, কংগ্রেসের সময়েও হামলা হয়েছে। 2008 সালে কোন সরকার ছিল আমাদের দেশে? মনমোহন সিংয়ের সরকার ছিল, কংগ্রেসের সরকার ছিল। সেই সময় তাহলে কি করে 10 জন সন্ত্রাসবাদী মুম্বাইয়ের মতো একটা শহরে ঢুকে হামলা চালালো, 157 জনের বেশি মানুষকে খুন করলো, গুলি করে মারলো? সেটা কি সিকিউরিটি ল্যাপস নয়? তার জন্য মনমোহন সিং দায়ী ছিল? তার জন্য কংগ্রেসের সরকার দায়ী ছিল? আমেরিকাতে যে 9/11 হয়েছিল, তার জন্য কি আমেরিকার সরকার দায়ী ছিল? আমেরিকার সরকার ইচ্ছা করে নিজের দেশের নাগরিকদের হত্যা করেছে, সেটাও তো একটা বড় সিকিউরিটি ল্যাপস। ইন্টেলিজেন্স ফেলিওর হতেই পারে, প্রতিটি দেশেই হয়। রাশিয়াতে কিছুদিন আগে হামলা হয়েছিল, নিরীহ মানুষদেরকে হত্যা করেছিল সন্ত্রাসবাদীরা, সেটাও সিকিউরিটি ল্যাপস ছিল। আমেরিকা, রাশিয়া তো এত উন্নত, এত আধুনিক টেকনোলজি তারা ব্যবহার করে, তারপরেও সেখানে সিকিউরিটি ল্যাপস হয়েছে। আর আজকে আপনারা এগুলো নিয়ে রাজনীতি করছেন। ভারত সরকার ইচ্ছা করে নাকি যুদ্ধ যুদ্ধ খেলা করছে। এদেরকে জুতো পেটা করা উচিত। পশ্চিমবঙ্গ পুলিশকে অনুরোধ করব, রাজনীতির ঊর্ধ্বে উঠে এদেরকে গ্রেপ্তার করুন, এদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিন। আর আমি যদি ফেক ভিডিও ছড়াই, এই ভিডিওটা যদি ফেক হয় তাহলে আমাকে গ্রেপ্তার করুন, আমি চ্যালেঞ্জ করছি। যদি এই ভিডিওটা ফেক হয় তাহলে আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে যান, গ্রেপ্তার করুন আমাকে। আর যদি ভিডিওটা সত্যি হয়, ভিডিওটা যদি আসল হয়, তাহলে এই বিমান কৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করুন, জেলে ভরে দিন। এরা দেশের শত্রু। যেখানে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত স্বীকার করতে বাধ্য হচ্ছেন যে ভারতীয় সেনা যেটা করেছে সেটা ঠিক করেছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে বলছেন যে আমাদের পিওকে দখল করা উচিত, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো এই মন্তব্যই করেছেন, ভারতীয় সেনাকে সমর্থন করেছে, প্রতিটি রাজনৈতিক দল ভারত সরকারকে সমর্থন করেছে, ভারতীয় সেনাকে সমর্থন করেছে। সেইখানে এই ধরনের উচ্ছিষ্ট নোংরা মানসিকতার লোকেরা কিভাবে এই ধরনের মন্তব্য করার সাহস পায়, কিভাবে পায়? আমি এই সময় কোনো রাজনীতি করতে চাই না, এটা রাজনীতি করার সময় নয়। রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদের সকলকে এখন এক হতে হবে। আমরা সবাই ভারতীয়, রাজনীতি সারা জীবন করতে পারবেন, এটা রাজনীতি করার সময় নয়। রাজনীতি করার জন্য, কাদা ছোড়াছুড়ি করার জন্য, তুতু ম্যামা করার জন্য, আলোচনা সমালোচনা করার জন্য সারা জীবন পড়ে রয়েছেন, সারা জীবন ধরে আপনারা রাজনীতি করবেন, রাজনীতি করেই আপনাদের সংসার চলে। কিন্তু এই সময় রাজনীতি করবেন না। এই সময় সবার আগে রাষ্ট্র, সবার আগে দেশ। সীমান্তে যারা লড়াই করছেন আমাদের নিরাপত্তার জন্য, তাদের সমর্থনে এখন কথা বলার সময়, তাদের পক্ষে কথা বলার সময়। এই সময় এই নোংরা রাজনীতি যারা করছেন তাদেরকে জুতিয়ে লম্বা করা উচিত। হিন্দু হোক, মুসলমান হোক, ধর্ম যাই হোক না কেন, আমি বলছি ধর্ম দেখার দরকার নেই। যারা এখন ভারতের পক্ষে, ভারতীয় সেনার পক্ষে, তারাই আসল ভারতীয়, যেটাই ধর্ম হোক না কেন। যারা এই সময় ভারত সরকারের দিকে আঙুল তুলছেন, ভারতীয় সেনার দিকে আঙুল তুলছেন, তাদের আঙুল ভেঙে দিতে হবে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করব, আপনি তো আমাদের সকলের মুখ্যমন্ত্রী, আমি আপনাকে পছন্দ করি অথবা না করি তাতে কিছু এসে যায় না, আপনি আমাদের সকলের মুখ্যমন্ত্রী, আপনি এই রাজ্যের প্রশাসনিক প্রধান, আপনার হাতে পুলিশ প্রশাসন, আপনি পুলিশ মন্ত্রী। এই ধরনের নোংরা মানসিকতার লোকেদেরকে গ্রেপ্তার করে আপনি জেলে ভরে দিন, তাহলেই বুঝবো আপনি প্রকৃত রাষ্ট্রবাদী। আপনি সত্যি সত্যি এই সময় ভারত সরকারকে সমর্থন করছেন, আপনি সত্যি সত্যি এই সময় ভারতীয় সেনাকে সমর্থন করছেন। এই ভিডিওর এক জায়গায় উনি উল্লেখ করলেন যে 2019 সালে পুলওয়ামাতে যে সন্ত্রাসবাদীরা হামলা চালিয়েছিল, যে হামলাতে আমাদের 42 জন সিআরপিএফ জওয়ানরা শহীদ হয়েছিলেন, সর্বোচ্চ বলিদান দিয়েছিলেন, সেটাও নাকি সাজানো নাটক ছিল সরকারের, সরকার নাকি তাদেরকে মেরেছে। এরা পাকিস্তানের ভাষায় কথা বলছে, সেই রহস্য নাকি সরকার এখনো উন্মোচন করেনি। আমি এই ভিডিওর ডেসক্রিপশানে লিংক দিয়ে দিচ্ছি, গিয়ে দেখে নেবেন। যারা এই কথা বলেন, এই মানসিকতা রাখেন, তারা হয়তো খবর দেখেন না, খবর জানেন না। চোখ বন্ধ করে সত্যটা আপনারা কোনোদিন দেখতে পারবেন না, চোখটা খুলুন। এনআইএ সম্পূর্ণ রিপোর্ট দিয়েছে কারা এই ঘটনার সঙ্গে জড়িত ছিল, পুলওয়ামা অ্যাটাকের সঙ্গে কিভাবে এই চক্রান্ত করা হয়েছিল, সমস্ত রিপোর্ট এনআইএ দিয়েছে। আপনারা খোঁজ রাখেন না, আপনারা খবর দেখেন না, সেই জন্য ভারত সরকার দায়ী না। ভারত সরকার সমস্ত তথ্য প্রমাণ, সমস্ত রিপোর্ট একেবারে অফিসিয়ালি আপলোড করে দিয়েছে, অনেক আগেই আপলোড করেছে। আপনারা দেখেননি, সেটা আপনাদের সমস্যা।
ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।